الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله.
সালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ
السلام على رسول الله إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমরা ওমরাহ কাফেলা নিয়ে তেইশে ডিসেম্বর ঢাকা থেকে মদিনায় এসেছি। সেই ওমরাহ কাফেলার কিছু ভিডিও চিত্র আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ, এবং সাথে সাথে শেয়ার করব ঢাকা থেকে আমরা কীভাবে মদিনায় আসলাম এবং রসুল সাল্লাহ আলী আসাল্লামের রওজা মোবারকে কীভাবে আমরা সালাম দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বড় বিমান, এই বড় বিমানে করেই আমরা মদিনার পথে রওনা দিয়েছি আলহামদুলিল্লাহ। এখন আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন আকাশ থেকে করা, নিচে শুধু দেখতে পাচ্ছেন যে কত সুন্দর মেঘ, মেঘের উপর দিয়ে আমাদের প্লেনটি মদিনার উদ্দেশ্যে উড়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো সবই আল্লাহ তাআলার কুদরত। আল্লাহ তাআলার কুদরত ছাড়া এত বড় একটি ভারী যানবাহন আকাশে উড়ার কথা না। এটা আল্লাহ তাআলা আমাদের জন্য বশীভূত করে দিয়েছেন এবং আল্লাহ তাআলা এটা আমাদের জন্য সহজ করে দিয়েছেন। এজন্য মক্কা থেকে মদিনা বহু দূরের রাস্তা এবং বাংলাদেশ থেকে মদিনা বহু দূরের রাস্তা। এত দূরের রাস্তা আমাদের জন্য এত সহজে আসা সম্ভব ছিল না যদি আল্লাহ তাআলা এই ব্যবস্থা আমাদের জন্য না করে দিতেন। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সূর্যের আলো এবং কত সুন্দর মনোরম দৃশ্য আলহামদুলিল্লাহ। অনেক লম্বা ভিডিও এখন করা তো হয়তো সম্ভব হবে না, সংক্ষিপ্তভাবে আমি শুধু আপনাদেরকে দৃশ্যগুলো তাকিয়ে দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা মদিনার কাছাকাছি চলে এসেছি এবং আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বিমানটি সহি সালামতে ল্যান্ড করেছে মদিনা মুনাওয়ারার যে এয়ারপোর্ট আছে সেই এয়ারপোর্টে। হাজী সাহেবরা এখন আস্তে আস্তে বিমান থেকে নামবেন, দেখতে পাচ্ছেন নামতেছেন এবং তারা বাসে করে তারপরে মদিনা এয়ারপোর্টে তারা ইমিগ্রেশন শেষ করবেন আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন যে মদিনা এয়ারপোর্টটি আপনাদের সাথে শেয়ার করলাম। মদিনা এয়ারপোর্টটি খুবই চমৎকার, খুবই সুন্দর। আমরা এখন ইমিগ্রেশন শেষ করেছি আলহামদুলিল্লাহ। ইমিগ্রেশন শেষ করে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার দিকে রওনা দিয়েছি আলহামদুলিল্লাহ। হোটেলে কাজ শেষ করে আমাদের লাগেজ ব্যাগট্যাগ রেখে আমরা কিন্তু আলহামদুলিল্লাহ এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় সালাম দিতে চলে এসেছি আলহামদুলিল্লাহ। আমাদের শিহাবুদ্দিন ভাই তিনি হাজী সাহেবদেরকে বুঝিয়ে দিচ্ছেন, হ্যাঁ, এবং হাজী সাহেবরা কীভাবে সালাম দিবে সে নিয়ম কানুনও তিনি জানিয়ে দিচ্ছেন আলহামদুলিল্লাহ। তো এটি মসজিদে নববীর রাতের দৃশ্য আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এখনই আমরা ইনশাআল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে আমরা ইনশাআল্লাহ সালাম প্রদান করব ইনশাআল্লাহ।
আসসালাতু আসসালামু আলা হাবিবাল্লাহ।
আসসালাতু আসসালামু আলা
আসসালাতু আসসালামু আলা শাফিউল মুজনাবিন।
আসসালাতু আসসালামু আলা শাফিউল মুজনাবিন।
আসসালাতু আসসালামু আলা রাহমাতাল লিল আলামিন।
আসসালাতু আসসালামু আলা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা।
জি আলহামদুলিল্লাহ, রসুলের রোজা সালাম দেওয়া শেষ। এখন আপনাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজাটি দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যাতে সকল হাজিদেরকে একবার হলেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজায় এসে সালাম দেওয়ার মতো তৌফিক আল্লাহ তাআলা দান করেন। এখন আমরা রোজার পশ্চিম পাশ দিয়ে ঢুকছি রসুলের রোজায় সালাম দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, এই তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজায় যাওয়ার জন্য যে মূল যে ফটক, সেই ফটক দিয়ে আমরা কিন্তু ঢুকে পড়েছি। তো আস্তে আস্তে আমরা যাব ইনশাআল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা পাকে সালাম প্রদান করব ইনশাআল্লাহ। সে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করছি। কিছুক্ষণ পরেই আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা পাকে সালাম দিব ইনশাআল্লাহ। সবাই চেষ্টা করবেন জীবনে একবার হলেও যাতে আসতে পারেন, কারণ এটা এমন এক জায়গা, পবিত্র জমিন। এই জমিনে একবার যদি আপনি আসতে পারেন, বারবার আপনার আসতে মনে চাবে ইনশাআল্লাহ। আর ইচ্ছা করলে আমাদের সাথেও আপনি আসতে পারেন ইনশাআল্লাহ, আমার সাথে যোগাযোগ করেও আসতে পারেন ইনশাআল্লাহ।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله.